গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। ওই ভালো মন্দ নিয়ে চলে যাচ্ছে দিনগুলো। সেই দিনগুলোর কিছু কিছু মুহূর্তগুলো তোমাদের সাথে আমি একটু একটু করে share করছি। অনেকটা বড় করে vlog করতে পারছি না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে বেডটা ক্লিন করে নিলাম, দেন জলের বোতলগুলো রোদে দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমার ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি আবার চলে এসেছি উপরে। এখন হচ্ছে ঘরটা মুছে নেব। ঘরটা মুছে দেন চলে যাবো হচ্ছে স্নান করতে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, অনেকটা বেলা হয়ে গেল। তো আজকে একটু কাজগুলো করতে দেরি হয়ে গেল, কারণ ওই যে একটা কাজ আমি যদি আগে পাঁচ মিনিটে করতাম সেটা এখন হয়তো আমি দশ মিনিট লাগে করতে, সে কারণে একটু দেরি হয়ে যায় কাজগুলো সারতে সারতে। যাই হোক, তো নিচে এসে আমি স্নান করতে যাওয়ার আগে একটুখানি শাক বেছে দিলাম মাকে। আর এটা হচ্ছে মেথি শাক, আজকে মেথি শাক রান্না হবে। আর শীতকালে তোমাদের মেথি শাক কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই আমাকে comments এ জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। শীতকালে মেথি শাকের কথা শুনলেই মনে হয় মেথি শাকের পরোটা খাই। তো যাই হোক, এদিকে দেখো ডোজি সোয়েটারও পরে আছে, ইভেন জামাও পরে আছে, আর নিজের জায়গায় নিজে আজকে শুয়েছে। মানে আজকে একটু ভদ্র ছেলে হয়ে গেছে। ওই ঠান্ডা লাগলেই ও নিজের জায়গায় নিজে শোয়, নাহলে নিচেই শুয়ে থাকে। যাই হোক, একটু বেশি ভদ্র বলা যাবে না। আবার দেখো ওখান থেকে উঠে এসে এখানে শুয়ে আছে। তো আমি ওকে বললাম যে তুই ওদিকে যা, গিয়ে শো, না ওদিকে যাবে না। ও আমার দিকে দেখো হাঁ করে তাকিয়ে আছে, মানে আমি কি বলছি সেটাই ও মন দিয়ে শুনছে। এক সময় আছে ও কথা শোনে, বাট এক এক সময় একদমই কথা শোনে না। তো এদিকে আমি বিস্কিট খাচ্ছিলাম, ওর সেটাও লাগবে একদম। দেখো কীভাবে বসে আছে আর হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে। মানে যতক্ষণ আমি ওকে বিস্কিটটা না দেবো ততক্ষণ এখান থেকে ও যাবেও না, এরকমভাবে তাকিয়ে থাকবে। যাই হোক, তবে স্নান টান করে চলে আসলাম। এখন একটু skin care করে নেবো। তো প্রথমে একটু টোনার দিয়ে নিলাম, দেন হচ্ছে ময়শ্চারাইজার দিয়ে নেবো। এটাই হচ্ছে আমার এখনকার মতো skin care. তো কেমন লাগলো আজকের আমার এই ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই কিন্তু comments করে জানাবে। আর তোমাদের সাথে আমি এরকম ছোটো ছোটো minivlog share করবো, বড় vlog জানি না কবে share করতে পারবো। তো চলো তাহলে সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দুমড়ে গিয়েও।